তারপর আর কি, মানুষ উপকার করলে বেশি দিন মনে রাখে না। যেমন শ্রীলঙ্কা, বুঝলে গেছি, শ্রীলঙ্কা বলতে কোনো দেশ নাই।
হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নাসা ভাই বিনোদন পার্ট সিক্স। আর যারা যারা নাসা ভাই বিনোদন পার্ট অন্যগুলো দেখেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
ছয় মার ছয় মার ছয় মার ছয় মার। আউট আউট।
কি আউট হয়ে গেছে? কেরা আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা হতাছে। আল্লাহ বড়ি দে।
ছয় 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 ছয়
মারছে।
তো গাইস বেশি কিছু না, বাংলাদেশের দর্শক যখন বাংলাদেশে খেলা দেখতে বসে তখন তার অবস্থা। গাইস বিশ্বাস করেন কালকেও সেম কাহিনীটা আমার সাথে হয়েছিল। আপনাদের কার কার সাথে এইরকম কাহিনী হয় বাংলাদেশে খেলা দেখার সময় অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন।
তোমার ভাই আমার ভাই
শ্রীলঙ্কা শ্রীলঙ্কা
শ্রীলঙ্কা শ্রীলঙ্কা
তোমার ভাই আমার ভাই। এই বন্ধু, আজকে তো শ্রীলঙ্কা বাংলাদেশের খেলা, আজকে তার ওরা ভাই নাই।
আগে কইতি না, স্লোগান নতুন করে ধরি, স্বার্থ ফুরাইলে দাম নাই,
শ্রীলঙ্কা গনা টাইম নাই,
শ্রীলঙ্কা গোনার টাইম নাই।
স্বার্থ ফুরাইলে।
গাইস আপনার কোন বন্ধু এইভাবে স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর আপনাকে ভুলে যায় অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। আর গাইস আপনাদেরকে একটা কথাই বলতে চাই, নাসা ভাই বিনোদনের জন্য সেরা। তো চলুন দেখে আসি পরের ফানি ভিডিওটা।
এ হে দুপুর হয়ে গেছে রে, তোরা কথা কইস না। দোস্ত তুমি সিরাটা কল দে দি, দুপুরের লঞ্চটা কি দিয়া হলো?
আরে পাগলা, ওটা লঞ্চ না লাঞ্চ হইব।
গাইস বেশি কিছু না, আমার সাহাবাজ বন্ধু যখন অতিরিক্ত চাপা মারে তখন তার অবস্থা। আর সত্যি কথা বলতে নাসা ভাইয়ের ফানি ভিডিওগুলো কিন্তু সত্যি খুবই অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে comment করে জানাতে ভুলবেন না।
কি রে চিন্তা করস কে, কি হইছে?
আরে আর কইস না, বাড়ির বিয়ার কথা কইছিলাম।
বিয়ার কথা কইছিস ভালোই হইছে, বিয়া করে দিব শেষ, চিন্তা করার কি আছে?
আরে পাগলা, এর লেগে একখানে কম হুনতাছি।
গাইস তেমন কিছু না, আমার বন্ধু যখন বিয়ের কথা বাড়িতে বলে তখন তার অবস্থা। আপনার কোন বন্ধু এভাবে বিয়ে করার জন্য পাগল অবশ্যই আমাদেরকে comment করে জানাবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
ভাই কুশারি কত?
ভাই পঞ্চাশ টাকা।
আমার একটা দিন আমি খায়াম, চল্লিশ টাকা দিবাম।
আরে ভাই ধর মারলাম কে?
দরমার তো না, দশ টাকা কম কইছি দেখা দাউলো হের সুমিয়া।
গাইস বেশি কিছু না, কিছু লোক যখন একটু বেশি বুঝে তখন তার এই অবস্থাই হয়। আর গাইস nasa ভাই বিনোদনগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আর আপনারা যারা nasa ভাই বিনোদন পার্ট সেভেন দেখতে চান অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। তো চলুন আপনাদেরকে দেখায় আরও একটি মজাদার ফানি ভিডিও।
হ্যাঁ বন্ধু করে কই গিয়া। হ্যাঁ এ বন্ধু শুনছস, আমি তো ইংরেজি শিখে হারছি।
কস কি, তুই তো বালা মতো বাংলায় কয়ে বাস না, ইংরেজি কেমনে শিখলি?
আচ্ছা বন্ধু, ইংরেজি শিখ জ্বর ভালো অর্থ এলাকার বেরে শুনাইবি আদি।
হ্যাঁ হ্যাঁ ল।
আচ্ছা বন্ধু, একটা ইংরেজি আঙ্গুর হুন আছে
কে ইংরেজি?
হই যা, কি ইংরেজিটা শিখছে? হ্যাঁ।
এ, তোরা ইংরেজি বুঝস তা?
গাইস এটা আমার শিক্ষিত বন্ধু ছাড়া আর কেউ হতে পারে না। আপনার কি এরকম কোনো শিক্ষিত বন্ধু আছে? থাকলে তাকে অবশ্যই শেয়ার করেন। তো আজকে এই পর্যন্ত, আমরা আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।